ইন্ডিয়ার মাটিতে বসে শেখ হাসিনা আবার নতুন করে একটি ঘোষণা দিয়েছেন। তার সেই ঘোষণা শোনার পরে বাংলাদেশে অবস্থানরত যে সমস্ত তৃণমূলের নেতাকর্মী রয়েছে তারা শেখ হাসিনার প্রতি চরমভাবে বিরাগভাজন হয়েছেন এবং ক্ষোভে ফুঁসে উঠেছেন শেখ হাসিনার প্রতি। কি এমন ঘোষণা তিনি দিয়েছেন যে তৃণমূলের নেতাকর্মীরা তার উপরে এরকম ফুঁসে উঠল, এই আলাপে আসব। তার আগে আসুন আমরা বিএনপি সম্পর্কে দুই একটি কথা আগে শুনে নেই। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামার ঘোষণা দিয়েছে এবং রাজপথে আন্দোলন করার ঘোষণা দিয়েছে। আর এই যে নির্বাচনের জন্য বিএনপির এত তাড়াহুড়া, এত অস্থিরতা, এটি কিন্তু তাদের নিজস্ব চিন্তা ভাবনায় হচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। আমরা জানি 5 আগস্ট শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে যাবার পরে মোদী সরকার অদ্যবধি ইউনূস সরকারের প্রতি ন্যূনতম কোনো সহযোগিতা প্রদর্শন করে নাই। এর অন্যতম কারণ হচ্ছে প্রফেসর ইউনূসের আকাশ ছোঁয়া আন্তর্জাতিক ব্যক্তিত্বের কারণে বহির্বিশ্বে তার ব্যাপক একটি গ্রহণযোগ্যতা রয়েছে। আর ইউনূস সরকারের এই গ্রহণযোগ্যতাই ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারত শেখ হাসিনার পরে এদেশে যা করতে চেয়েছিল প্রফেসর ইউনূসের কারণে সেটি বাংলাদেশে করতে পারছে না, যার কারণে তারা বিএনপিকে খেপিয়ে দিয়েছে বা মাঠে নামিয়ে দিয়েছে যে তোমরা অতি দ্রুত নির্বাচন চাও, অর্থাৎ ইউনূসকে এখান থেকে সরাতে হবে। বিএনপিও এটি বুঝতে না পেরে জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে গিয়ে, জনগণের চাওয়া পাওয়ার বাইরে গিয়ে তারা এখন নির্বাচন নির্বাচন করতে করতে অস্থির হয়ে উঠেছে এবং এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকার তথা ইউনূস সরকারকে এক পর্যায়ে চাপে ফেলে দেওয়ার একটা চেষ্টা তারা করে যাচ্ছে এবং এই লক্ষ্যে তারা আগামী ফেব্রুয়ারিতে ইউনূস সরকারের বিরুদ্ধে অতি দ্রুত একটি নির্বাচনের জন্য তারা রাজপথে নামার ঘোষণা দিয়েছে। আর ঠিক এই সুযোগটি শেখ হাসিনা লুফে নিয়েছে। আগামী 18 ফেব্রুয়ারি শেখ হাসিনা সারা বাংলাদেশে হরতাল অবরোধ সহ কঠোর কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে। তার এই ঘোষণা শোনার পরে দেশের ভিতরে যে সমস্ত নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন তারা অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং রাগে ক্ষোভে শেখ হাসিনার প্রতি তারা ফুঁসে উঠেছেন। তারা তার এই সিদ্ধান্তকে হঠকারী সিদ্ধান্ত বলে প্রত্যাখ্যান করেছেন। তৃণমূল পর্যায়ের বেশ কিছু নেতাকর্মীর সাথে কথা বলে যেটি জানতে পারা গেছে সেটি হচ্ছে, তাদের ভাষ্য অনুযায়ী 5 আগস্ট শেখ হাসিনা কাউকে কিছু না জানিয়ে নেতাকর্মীদেরকে পূর্ব অবহিতকরণ ছাড়াই তিনি বাংলাদেশ থেকে ভারতের বুকে পালিয়ে যান এবং তারপরেই নেতাকর্মীদের উপরে নেমে আসে অবর্ণনীয় দুঃখ কষ্ট। এটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভাষ্য। তারা মনে করেন আমাদেরকে উত্তপ্ত তেলের কড়াইয়ে ছেড়ে দিয়ে তারা বিদেশের বুকে আরাম আয়েসে জীবনযাপন করছেন। আসুন আমরা একটু শুনি, কালের কণ্ঠ একটি রিপোর্ট করেছেন।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আগামী 18 ফেব্রুয়ারি সারা দেশে হরতাল ডেকেছে আওয়ামী লীগ। মঙ্গলবার 28 জানুয়ারি রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। মোট 10টি দাবিতে আগামী 1 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল অবরোধ সহ মোট 5 ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তাদের কর্মসূচিগুলো হলো 1 থেকে 5 ফেব্রুয়ারি সারা দেশে লিফলেট বা প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি অবরোধ এবং 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল। কে করবে এই হরতাল পালন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে তারা মাঠে নামলে তাদেরকে প্রতিহত করা হবে। তো আসুন, মোকাবেলা করুন, হরতাল অবরোধ পালন করবেন, খুবই ভালো কথা। তো দেশে আসুন, দেশের বুকে এসে বাংলাদেশের মাটিতে রাজনীতি করুন। আপনাদের তো পালিয়ে যাবার ইতিহাস শুধু 5 তারিখেই নয়, তার আগেও আরও কয়েকবার পালিয়ে গেছেন। শেখ হাসিনা মোট 3বার পালিয়ে গেছে বলে মাহমুদুর রহমান একটি তথ্য দিয়েছেন। ১/১১ সরকারের সময়ও খালেদা জিয়া যখন বাংলাদেশের মাটি কামড়ে পড়েছিলেন, শেখ হাসিনা কিন্তু তখনও তার নেতাকর্মীদের বাংলাদেশে বিপদের মুখে ফেলে তিনি কানের চিকিৎসা করার নামে বিদেশে পালিয়ে গিয়েছিলেন। 5 আগস্টেও তিনি পালিয়ে গেছেন, ভবিষ্যতেও পালিয়ে যাবেন।